বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত টঙ্গিবাড়ি উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ২১শে মে ২০২৪ রোজ মঙ্গলবার টঙ্গিবাড়ি উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন টঙ্গিবাড়ি উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সকলের সুপরিচিত সমাজসেবক, সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন,
টঙ্গিবাড়ি উপজেলায়
একমাত্র কর্মীবান্ধব নেতা
হাজী নূর মোহাম্মদ শেখ। হাজী নূর মোহাম্মদ ভাইকে চশমা মার্কায় ভোট দিয়ে টঙ্গিবাড়ি উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
শোনেন ভোটার ভাই,
চশমা মার্কায় ভোট দিবেন সবাই।
কেমন আছেন ভোটার ভাই, সালাম জানাই।
কি ভাবতাছেন ভোটার ভাই এই নির্বাচন নিয়া?
শোনেন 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 ভোটার ভাই,
চশমা মার্কায় ভোট দিবেন সবাই।
কেমন আছেন ভোটার ভাই, সালাম জানাই।
ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। নূর মোহাম্মদ ভাইয়ের নির্বাচনী মার্কা
চশমা মার্কা,
উপজেলাবাসীর মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, উপজেলাবাসীর মতামত নূর মোহাম্মদ ভাই ব্যক্তি সৎ। মাগো তোমার একটি ভোটে নূর মোহাম্মদ ভাই যাবে জিতে। শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
চশমা মার্কায় দেবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
চশমা মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান, নূর মোহাম্মদ ভাইয়ের চশমা মার্কার রেখমান। জনগণের মনের মতো মন যার, নূর মোহাম্মদ ভাই নাম তার। এদিক সেদিক কি দরকার, নূর মোহাম্মদ ভাইয়ের
চশমা মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
চশমা মার্কা ছাড়া কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান,
আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো নূর মোহাম্মদ ভাইয়ের চশমা মার্কায় করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
নূর মোহাম্মদ ভাইয়ের চশমা মার্কায় ভোট দিন।
২১শে মে সারাদিন
নূর মোহাম্মদ ভাইয়ের চশমা মার্কায় ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ ভাই বন্ধু, বহু গুণে গুণান্বিত সে যে মোদের হাজী নূর মোহাম্মদ ভাই।
চশমা মার্কার হবে জয়, ও খালা গো চশমা মার্কার হবে জয়, ও খালু গো চশমা মার্কার হবে জয়।
মুরব্বীদের মার্কা,
চশমা মার্কা,
যুবক ভাইদের মার্কা,
চশমা মার্কা।
মা বোনদের মার্কা।